বস, আজকে একটু দেরি হয়ে গেল না?
আরে যাক, কি করবো, তাছাড়া আমাদের তো এই কাজ।
বস, আমরা যদি টাইম টু টাইম না যাই তাহলে আমাদের কাছে ঘর বন্ধ হবে।
ওরে বিকেল 4টে বেজে গেল, সেই শালার ঘটক এখনো আসলে না আমার ঘর দেখবে।
চলে আইছি তো, ওই না বাপ, দাঁড়াও বাপ, চলে আইছি, দাঁড়াও।
খোকা, তোমার সে এখন আসার সময় হলো?
কি করবো বলো, সারাদিন সে কত কাজ, এত কাজ শেষ করে আসবো তো, বইল পাট করা, তারপর থালা বাসন মাজা, রান্না করা, সারাদিন তো কাজই করছি, কাজ করতে করতে মাজাটা ভেঙে গিয়েছে রে বাপু। সেই কাজ করে হাঁটতে হাঁটতে এখন আসলাম।
বাপু, তা তোমার বাড়ি বউ নেই?
বউ তো ছিল, তালাক দিয়ে দিলাম।
কি কারণে তালাক দিলে বাপু?
পুরোনো কথা মনে করি রে, বুকটার কষ্ট দিও না বাপু, সে মনে কথা।
বললি কি সমস্যা হচ্ছে?
বললি কোনো সমস্যা না, সমস্যা তো হচ্ছে আমার মনের ভিতরে।
তা বাপু কিরাম সমস্যা?
তোমার তো শুনে লাভ নেই, যে কাজে আইছে সে কাজে কথা বলো আগে।
তুমি তো সেই সাত গোষ্ঠী উদ্ধার করে কাজে এসো।
আরে 14 গোষ্ঠী উদ্ধার করিনি তো, আমার সংসারটা উদ্ধার করি।
তা বাপু, সংসার আবার কিভাবে উদ্ধার করতে হয়?
সংসার উদ্ধার করা সেই দিনকে বুঝবা যেদিন তুমি বড় হবা।
আর উপরে নিচে সব জায়গায় চুল উঠেছে, তা আমি বসবো না।
সংসার উদ্ধার করতে হয়। কি
বস, এখানে লেট করে লাভ নেই, বাড়ি সব হাইজাক হয়ে যাবে।
তাও তো ঠিক কথা বলেছিস, আমার তো আগে খেয়াল নেই।
বস, বিয়ে নাই তো আপনার বাড়ি তো বউ নেই।
ভাই, তুমি যে বললে তোমার বাড়ি বউ নেই।
বস, আমরা কি ধরাই খেয়ে যাই?
কি করা যায়, বিয়ে তো করেছি মেলায় আগে, বউ তো দেখি অন্যজনের সাথে হুট্টু নুট্টু করে, তাই তো মিথ্যা দিলাম ওর সাথে না হুট্টু নুট্টু করে।
ভাই, আমার চরিত্রটা অতটাও খারাপ না, আপনার বউর সাথে তো চ্যাট করবো।
এক মানে কি রে?
প্রেম করা। চ্যাট মানে বোঝেন না, আবার হষ্ট নষ্ট মানে বোঝেন।
আরে ভাই, ও যে কি ভাষা তা আমি সে জানি না, হুষ্টু নুষ্টু ভাষা আমি মানুষের কাছে শুনেছি।
ভাই, তাহলে আপনি মানুষের কাছে শুনে বিশ্বাস করেন নিজের বোন নামে?
ভাই আমি তো জানি না ভাষাটা কি, আপনি আমাকে একটু বলে দিন দিনই।
এমএস এমএস বলছি। ভাই, আপনি সত্যি জানেন না এর মানে কি?
ভাই জানলে তো হয়েই যেত।
আপনার বউ আর কারোর সাথে ভেঙে যাবেন না তো?
ঠিক কথা বলেছিস, আগে তো আমি এটা ভাবিনি।
ঠিক আছে, এখনই জানাইতে হবে। যাই যাই যাই, তাড়াতাড়ি যাই। ও ভাই, একটা সর্বনাশ হয়ে গেছে। ও ভাই, একটা সর্বনাশ হয়ে গিয়ে ভাই, ও ভাই, একটা সর্বনাশ।
কি সর্বনাশ হইল আবার?
ভাই, কারোর সাথে বলা যায় না, আপনার সাথেই বলতে হবে। ভাই, এমনি আছেন, এমনি আছেন।
ভাই, আপনি একা আসেন।
কথা বল।
ও ভাই, আপনি যার সাথে ওখানে কথা বলছিলেন না, তার সাথে আপনার বউ চ্যাট করে।
তুই এখন বাড়ি যা, আবহাওয়া ভালো না, বুঝেছিস? আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে।
শালা, তাহলে তুমি এইসব করে বেড়াও?
ভাই, আমি এমনিতে এসব কাজ করিনি, তোমার বই শুধু এসব নাই কাটি দিত, বুঝেছো?
তুমি এইসব ইচ্ছা করো না?
না, আমি ইচ্ছা করে করিনি তো, আমি জেনে শুনে করেছি।
হাতিটা দে দিনি। ইচ্ছা করে ইচ্ছা করে ইচ্ছা করে না, ইচ্ছা করে।
তুমি মারছো কেন? তুমি মারছো কেন?
হাতি দাও, এবার ঠেঙে নি। আর কোনোদিন পড়াশোনা করে।